ছাত্র জনতার অভ্যুত্থানে এসেছে কাঙ্ক্ষিত বিজয়, তবে এখনও বাকি রাষ্ট্র সংস্কার। এই গুরু দায়িত্বের ভারও তরুণদের কাঁধে। তাই এবার ছাত্র রাজনীতির পাশাপাশি জাতীয় রাজনীতিতেও তারুণ্যের পদচারণায় দূর হবে বৈষম্য, ফেসিবাদ আর স্বৈরতন্ত্র, এমন প্রত্যাশা সাধারণ মানুষের। রাষ্ট্র সংস্কারের প্রথম ধাপে তরুণরা কি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করবে, এমন প্রশ্ন সবার মনে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাফ জবাব, রাজনৈতিক দল গঠনের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তার আগেই সংস্কার করতে হবে দেশের শিক্ষা, স্বাস্থ্য ও বিচার ব্যবস্থা সহ পুরো রাষ্ট্র কাঠামো।
রাজনৈতিক দল গঠন করব এটা আমরা এখনো আলোচনায় আনি নেই। আমরা রাষ্ট্রটা সংস্কার হোক, ইনস্টিটিউশনগুলো সংস্কার হোক, এগুলো শক্তিশালী হয়ে উঠুক, শিক্ষা ব্যবস্থা সংস্কার হোক, বিচার বিভাগ স্বাধীন হয়ে উঠুক, আইন শৃঙ্খলা বাহিনী নিরপেক্ষভাবে কাজ করতে পারুক।
আমরা এখনো কোনো রাজনৈতিক দল গঠন নিয়ে চিন্তা ভাবনা করছি না। তবে হচ্ছে রাষ্ট্র সংস্কার নিয়ে যে গঠনমূলক কাজগুলো সেটা করার চেষ্টা করতেছি আমরা। আর হচ্ছে রাষ্ট্রের গণতন্ত্রের যে ধারাটা এটা হচ্ছে উন্নত করার চেষ্টা করছি।
বিদ্যমান রাজনৈতিক দলগুলো জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেনি, তাই রাজনৈতিক দল গঠনের জন্য জনগণের প্রত্যাশার চাপ রয়েছে জানিয়ে সমন্বয়করা বলছেন, সময়ে বাতলে দেবে তরুণদের এগিয়ে যাওয়ার গতিপথ।
জনগণের প্রত্যাশা আছে, তারা চাচ্ছে যে হচ্ছে আমরা একটা রাজনৈতিক দল গঠন করি, যেহেতু অপরাপর রাজনৈতিক দলগুলো আস্থা হারিয়েছে, মানুষ ভাবে যে তরুণদের মাধ্যমে একটা দল আসুক, তো আমরা সেটাও বিবেচনায় রেখেছি।
এছাড়া রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে থাকা ফেসিবাদকে দূর করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে আরও সুসংগঠিত করার কাজ চলছে বলে জানান সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ।
ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য আন্দোলন করেছে, লিড দিয়েছে, তাদেরকে সাথে নিয়ে আমরা হচ্ছে এই যে ফ্যাসিবাদী যে ব্যবস্থা এখনো রাষ্ট্রের মধ্যে আছে, রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে আছে, এটা সংস্কারের জন্য আমরা সেই মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ করে কাজ করতে চাচ্ছি।
বিদ্যমান রাজনৈতিক দলগুলোতে তরুণ নেতৃত্বকে প্রাধান্য দেওয়ার পরামর্শ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।
ছাত্র সংগঠন বলতে হচ্ছে আমরা মনে করি লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি এই দেশে ফেল করেছে এবং লেজুরভিত্তিক ছাত্র রাজনীতির কারণে এই দেশে ফ্যাসিজম এতদিন টিকে ছিল।
শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
ছাত্র রাজনীতি হতে স্বাধীন, স্বচ্ছ এবং সেটা হওয়া।